চলে আসলাম আরও একটি ভয়াবহ সতর্কবার্তা নিয়ে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ আপডেট অনুযায়ী বর্তমানে উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সক্রিয় রয়েছে, যার ফলে উপকূলীয় অঞ্চলগুলোতে থেমে থেমে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলমান রয়েছে। এছাড়া এদিকে বন্যার পানিতে পূর্বে প্লাবিত অঞ্চলগুলোতে পানি আরও বাড়তে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বিশেষ করে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কক্সবাজার ও পার্বত্য অঞ্চলগুলোতে অধিক পরিমাণে প্লাবনের সম্ভাবনা রয়েছে। তো এ পর্যায়ে আমরা সরাসরি লাইভ রাডার ভিউ থেকে দেখে নিব তেসরা জুলাই বৃহস্পতিবার বাংলাদেশ সহ পার্শ্ববর্তী ভারতের কোথায়, কখন এবং কতটুকু পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তাই আপনার জেলার সঠিক আবহাওয়ার পরিস্থিতি জানতে হলে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। আর এরকম সবার আগে সবার প্রথম সঠিক আপডেট জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন। তো এরপর যে আমরা সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু উপকূলবর্তী বঙ্গোপসাগরে কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটি নিম্নচাপ লক্ষ্য করা যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যার ফলে কিন্তু এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রামের টেকনাফ, মহেশখালী, তারপরে এদিকে দেখতে পাচ্ছি চিটাগংয়ের বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সকালের দিকে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে রাজস্থলী, বিলাইছড়ি দেখতে পাচ্ছি, খাগড়াছড়ি, থানচি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি কিন্তু রংছড়িতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এদিকে রাঙামাটি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে লংগদুতে কিন্তু ভারী থেকে অতি ভারী একটা বৃষ্টিপাত সম্ভাবনা লক্ষ্য সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। এদিকে দেখতে পাচ্ছি দীঘিনালাতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত থাকছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া এর পরবর্তীতে এদিকে কুমিল্লাতে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লার বেশ কিছু অঞ্চল জুড়ে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লার লাকসাম, হবিগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার পরবর্তীতে এদিকে আমরা মুন্সিগঞ্জ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি হোমনা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে নরসিংদীতে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে এদিকে দেখতে পাচ্ছি মুন্সিগঞ্জে কিন্তু মাঝারি পরিমাণে একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার পরবর্তীতে এদিকে আমরা ঢাকার দিকে দেখতে পাচ্ছি ঢাকার আশপাশ অঞ্চল জুড়ে কিন্তু বেশ কিছু স্থানে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকলেও থাকছে না তেমন কোথাও কোনো ভারী বৃষ্টিপাত। এদিকে দেখতে পাচ্ছি নরসিংদীতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এদিকে দোহার, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে শিবচর, মাদারীপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি মুকসুদপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে গোপীনাথপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি গৌর নদীতে দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া তেমন কোথাও কোনো ভারী বৃষ্টিপাত থাকছে না এই মুহূর্তে। তারপর তার পরবর্তীতে এদিকে ফরিদপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে সরিষাবাড়ি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বালিকান্দি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে কিন্তু হালকা পরিমাণে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তার পরবর্তীতে এদিকে আমরা সরাসরি চলে আসলাম উত্তর দিকে। উত্তর দিকে আসার পর আমরা এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, মাদান, লাখাই, এদিকে দেখতে পাচ্ছি যে সরিষাবাড়ি, তারপরে সিং সিরাজগঞ্জ, তারপরে বগুড়া, এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু কোথাও তেমন কোনো ভারী বৃষ্টিপাত থাকছে না, হালকা পরিমাণে বেশ মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে বেশ কিছু অঞ্চল জুড়ে। তারপরে এদিকে সিলেটে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অঞ্চল জুড়ে আকাশ একদমই পরিষ্কার থাকছে, কোথাও তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি বিষমপুরে কিন্তু মাঝারি পরিমাণে একটা মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তো এর পরবর্তীতে আমরা রংপুরের দিকে চলে আসলাম। রংপুরের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি রংপুরের বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু মেঘলা আকাশ থাকলেও থাকছে না তেমন কোনো কোনো কোথাও কোনো ভারী বৃষ্টিপাত। এখানে দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, তারপরে রংছড়ি, এদিকে দেখতে পাচ্ছি পঞ্চগড়ে হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এর পরবর্তীতে আমরা সরাসরি চলে যাচ্ছি খুলনার দিকে।
খুলনা, যশোর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি লোহাগাড়া, তারপরে সাতক্ষীরা, শ্যামনগর এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু দেখতে পাচ্ছি হালকা পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি বিশেষ করে কিন্তু এদিকে দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, তারপরে পিরোজপুর, বরিশাল, এই তারপরে লালমোহন, মতিরহাট এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি কলকাতার দিকে। কলকাতার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি কলকাতার বেশ কিছু অঞ্চল জুড়ে মেঘলা আকাশ থাকলেও থাকছে না তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে দেখতে পাচ্ছি কোলাঘাটে কিন্তু এই মুহূর্তে কোলাঘাট, খড়গপুর এদিকে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এদিকে তেমন কোথাও কোনো ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। শান্তিপুরে দেখতে পাচ্ছি একদমই হালকা একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তারপরে নলহাটি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি মালদাতে হালকা পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তারপর এদিকে শিলিগুড়িতে আসার পর আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়িতেও হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তারপর দিকে কোচবিহারে দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টিপাত থাকছে। তাছাড়া এদিকে তেমন কোথাও কোনো ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে গৌহাটিতে কিন্তু এই মুহূর্তে মাঝারি পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা। তাছাড়া শিলংয়ে দেখতে পাচ্ছি আকাশ একদমই পরিষ্কার রয়েছে, গতকাল থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু তেমন কোথাও কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে না। তার পরবর্তীতে এদিকে শিলচরে আমরা দেখতে পাচ্ছি শিলচরে আকাশ একদমই পরিষ্কার রয়েছে। তারপরে এদিকে আমরা দেখতে পাচ্ছি কোলাশিব, আইজল, আমবাসা, তারপরে আগরতলাতে কিন্তু আকাশ একদমই পরিষ্কার থাকবে। শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি অমরপুরে বেশ কিছু অঞ্চল জুড়ে এই মুহূর্তে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এ পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি দুপুরের দিকে। দুপুর দুইটার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি আকাশে অনেকাংশেই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি অঞ্চল জুড়ে বাংলার আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এখানে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এদিকে সিলেট, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বরিশাল, তারপরে এদিকে দেখতে পাচ্ছি ঢাকার বেশ কিছু অঞ্চল, তারপরে এদিকে দেখতে পাচ্ছি মা এদিকে দেখতে পাচ্ছি যে মহাদেবপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রামের বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এদিকে কলকাতা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে শিলচর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে আইজল, তারপরে এদিকে দেখতে পাচ্ছি শিলিগুড়িকে বেশ কিছু অঞ্চল জুড়ে আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বিশেষ করে দেখতে পাচ্ছি শিলচরে কিন্তু ভারী থেকে অতি ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এদিকে আইজলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত দশটার দিকে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু রাতের দিকে কিন্তু এই আকাশে একদমই পরিবর্তন হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি উত্তর অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু স্থান জুড়ে এখনো দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে কিন্তু দক্ষিণাঞ্চলে আমরা দেখতে পাচ্ছি তেমন কোথাও কোনো ভারী বৃষ্টিপাত থাকছে না। তেমন কোথাও কোনো ভারী বৃষ্টিপাত না থাকলেও আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু অঞ্চল জুড়ে হালকা মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি কুমিল্লা, ঢাকা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে বেশ কিছু অঞ্চল জুড়ে ময়মনসিংহের আমরা দেখতে পাচ্ছি, তারপরে সিলেটে আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এদিকে বরিশাল, খুলনা, তারপরে দেখতে পাচ্ছি মেহেরপুরে কিন্তু দেখতে পাচ্ছি আকাশ একদমই পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তারপর এদিকে শ্যামনগরে আমরা দেখতে পাচ্ছি খুলনা আর শ্যামনগর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি সাতক্ষীরাতে আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এদিকে চট্টগ্রামে আমরা দেখতে পাচ্ছি যে চারখারিয়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে নিখনছড়ি, তারপরে টেকনাফে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে এদিকে চাখারিয়াতে কিন্তু ভারী থেকে অতি ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া চিটাগংয়ে হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে চিটাগং, ফটিকছড়িতে। তার পরবর্তীতে এদিকে আমরা সরাসরি চলে যাচ্ছি রংপুরের দিকে। রংপুরের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি এদিকে রংপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপরে এদিকে দেখতে পাচ্ছি ঘোড়াঘাট, চররাজীবপুর, বালুঘাট, তারপরে এদিকে দেখতে পাচ্ছি মাদারীপুর, বগুড়া, সিংড়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি রাজশাহী, এদিকে কিন্তু সরিষাবাড়ি, প্রত্যেকটি অঞ্চল জুড়ে হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এদিকে আমরা দেখতে পাচ্ছি যে শিলিগুড়িতে, তারপরে এদিকে দেখতে পাচ্ছি আলিপুরদুয়ারে দেখতে পাচ্ছি মাঝারি থেকে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তাছাড়া তেমন কোথাও কোনো ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু গৌহাটিতে দেখতে পাচ্ছি ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, ভারী থেকে অতি ভারী একটা বৃষ্টিপাত। তাছাড়া এদিকে শিলংয়ের দিকে আসে আমরা আসার পরে দেখতে পাচ্ছি যে শিলংয়ে কিন্তু গত কয়েকদিন যাবতে আকাশ একই রকম দেখা যাচ্ছে, হালকা পরিমাণে মেঘলা আকাশ এবং কিছু কিছু অঞ্চল জুড়ে আকাশ একদমই পরিষ্কার থাকছে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে শিলচরের দিকে কিন্তু এই মুহূর্তে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। বিকেলের দিকে আমরা দেখতে পেয়েছিলাম যে এখানে আকাশ একদম পরিষ্কার রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ভারী মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি। রাতের শেষ রাতের দিকে কিন্তু এখানে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তাছাড়া এদিকে আমরা দেখতে পাচ্ছি কোলাসিব, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে আইজল, তারপরে আমবাসা, আগরতলা, এখানে কিন্তু প্রত্যেকটি অঞ্চল জুড়ে আকাশ একদমই পরিষ্কার রয়েছে। এখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র অমরপুরে দেখতে পাচ্ছি হালকা মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আর তাছাড়া এদিকে আহ কলকাতা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি দুর্গাপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি কাটোয়া, বর্ধমান, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বানকুড়াতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তারপরে এদিকে সিউড়ি, তারপরে নলহাটি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে মালদাতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। তো এই ছিল সর্বশেষ আবহাওয়ার আপডেট। এরকম সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল নোটিফিকেশনটি অন করে রাখুন।